তো আপনারা জানেন, আর কয়েকদিন পরেই পশ্চিমবঙ্গে কিন্তু এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হতে চলেছে। আর ইতিমধ্যেই নির্বাচন কমিশনের প্রতিনিধি দল তারা কিন্তু অলরেডি পশ্চিমবঙ্গে এসে গেছে এবং তারা কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছে যে পশ্চিমবঙ্গে কিভাবে এসআইআর হবে বা পশ্চিমবঙ্গে কি নিয়মে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে। যেরকম পশ্চিমবঙ্গে অনেকের কিন্তু হিয়ারিং করতে হবে, কাদের করতে হবে বা কেন করতে হবে বা কিভাবে করতে হবে আমি দেখাচ্ছি আপনাদের একটু বাদে প্রতিবেদনটি। আরেক আরও কথা যে পশ্চিমবঙ্গে আধার কার্ড প্রামাণ্য নথি হিসাবে গণ্য হবে কিনা সেটাও জানিয়েছে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। এবং দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম নেই তাদের কি করতে হবে, আপনারা সকলেই জানেন যে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তাদের কিন্তু কিছু করবার দরকার নেই, যেরকম এসআইআর রুলসে বলা আছে। অথবা যাদের বাবা অথবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই তারা কিভাবে এসআইআর হবে, তাদের ক্ষেত্রে কিভাবে এসআইআর হবে তাও কিন্তু স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশনের প্রতিনিধিরা। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো দেখবার চেষ্টা করুন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। তো দেখুন, এখানে এই যে প্রতিবেদন, এখানে পরিষ্কার বলা হয়েছে আধার কার্ড কি নাগরিকত্বের প্রমাণপত্রের নথি হিসাবে গণ্য হবে? আজ বাংলায় এসে স্পষ্ট করলেন জ্ঞানেশ ভারতী। বিহারের এসআইআর এর ক্ষেত্রে এই একই বিষয়টি ইস্যু হয়েছিল। এই নিয়ে সুপ্রিম কোর্টে এখনও মামলা চলছে। এসআইআর এর তালিকায় নাগরিকত্বের প্রমাণ হিসাবে এগারোটি নথি রয়েছে। অতি সম্প্রতি সুপ্রিম কোর্ট নাগরিকত্বের নথির তালিকায় বারো নম্বর নথি হিসাবে আধার কার্ডকে যুক্ত করার নির্দেশও দিয়েছে। আধার কার্ড কি এসআইআর এর ক্ষেত্রে নাগরিকত্বের প্রমাণপত্রের নথি হিসাবে গণ্য হবে? বুধবার বৈঠকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের টিমের প্রতিনিধিদের সরাসরি এ প্রশ্ন করা হয় রাজ্য প্রশাসনিক কর্তাদের তরফে। সূত্রের খবর, উত্তরে সিইও এবং জ্ঞানেশ ভারতী জানান, শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী আধার শুধু পরিচয়পত্র, এটা কোনো ঠিকানা বা নাগরিকত্বের প্রমাণ নয়। আধারকে আরেকটি পরিচয়পত্র হিসাবে গণ্য করা হবে, এর বেশি গুরুত্ব দেবে না ইসিআই অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। উল্লেখ্য, বিহারের এসআইআর এর ক্ষেত্রেও এই একই বিষয়টি ইস্যু হয়েছিল। এই নিয়ে সুপ্রিম কোর্টে এখনও মামলা চলছে। এসআইআর এর তালিকায় নাগরিকত্বের প্রমাণ হিসাবে এগারোটি নথি রয়েছে। অতি সম্প্রতি সুপ্রিম কোর্ট নাগরিকত্বের নথির তালিকায় বারো নম্বর নথি হিসাবে আধার কার্ডকে যুক্ত করার নির্দেশও দিয়েছে, কিন্তু সেটি বিহারের বিশেষ একটি মামলার পরিপ্রেক্ষিতেই নির্দেশ দেওয়া হয়েছে। এক্ষেত্রে বাংলায় আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে গণ্য করা হবে না বলে স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন। একদম দেখলেন পরিষ্কারভাবে এখানে বলে দিয়েছে, দেখুন, এক্ষেত্রে বাংলায় আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে গণ্য করা হবে না বলে স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন। সূত্রের খবর, সেক্ষেত্রে প্রশ্ন ওঠে, যাদের বাবা মায়ের নাম দু হাজার দুই ভোটার তালিকায় না থাকে তাহলে কি হবে?
কমিশনের স্পষ্ট নির্দেশ, তাদের জন্য এনকোয়ারি বা হিয়ারিং করতেই হবে। দেখুন, পরিষ্কার বলে দিয়েছে এনকোয়ারি বা হিয়ারিং করতেই হবে। একদিনের বৈঠকে ডেপুটি IT সীমা খান্না বলেন, বিএলওদের ক্ষমতা অনেক, আপনারা শুদ্ধতার সঙ্গে কাজ করুন। ফোনে বিএলও অ্যাপ ব্যবহারের পরামর্শ দিয়েছেন তিনি। নতুন নতুন মডিউল আসবে, সেগুলি ব্যবহার করার পরামর্শ দিয়েছেন। কোনো সমস্যা হলে কমিশনের দেওয়া নম্বর সরাসরি ফোন করে সমস্যা জানানোর কথাও বলেছেন তিনি। প্রসঙ্গত, বিএলওদের ভূমিকা নিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন উঠেছে বিরোধীদের তরফে। সেক্ষেত্রে সরকারি কর্মীদের দিয়েই কি বিএলওরা কাজ করবেন, বাকিরা কাজ করবেন না, সে বিষয়টি নিয়ে এদিনের বৈঠকে বিস্তর আলোচনা হয়। বিএলওদের মনোবল বৃদ্ধি করতে উৎসাহ দেন সীমা খান্না। পাশাপাশি তাদের যে কোনো পরিস্থিতিতে স্বচ্ছতা বজায় রেখে কাজ করার বার্তাও দিয়েছেন। তাহলে দেখলেন সম্পূর্ণ প্রতিবেদনটি, কি বলেছে নির্বাচন কমিশনের প্রতিনিধিরা এই এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গে, যে কিভাবে আধার কার্ডকে গণ্য করা হবে কিনা একদম পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে। এবং যাদের বাবা মায়ের নাম দু হাজার ভোটার তালিকায় নেই তাদের কিন্তু হিয়ারিং বা এনকোয়ারি তাদের ক্ষেত্রে করতেই হবে, একদম পরিষ্কারভাবে এখানে জানিয়ে দিচ্ছে দেখুন নির্বাচন কমিশনের প্রতিনিধিরা। তাহলে আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দেবেন।